আচ্ছা দেখো, আজকের হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অধ্যায় 11 এর বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী ধারণা করা হয় গারো জনগোষ্ঠী প্রায় ৪,৫০০ বছর পূর্বে তিব্বত থেকে এসে বাংলাদেশের বিভিন্ন স্থানে বসবাস শুরু করেন। তাহলে গারো জনগোষ্ঠী কত বছর পূর্বে তিব্বত থেকে বাংলাদেশে এসে বসবাস শুরু করে? কত বছর?
4500
৪,৫০০ বছর। ৪,৫০০ বছর পূর্বে, ৪,৫০০ বছর কোথা থেকে এসেছে?
পূর্বে।
তিব্বত। কোথা থেকে এসেছে? তিব্বত থেকে এসে বাংলাদেশে বসবাস শুরু করেছে। তাহলে ধারণা করা হয় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? বাংলাদেশে বাঙালি ছাড়াও আরও যেসব ছোট ছোট জাতিসত্তা রয়েছে তাদেরকে কি বলে? ক্ষুদ্র জাতিগোষ্ঠী বলে বা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে। এদের মধ্যে গারো হচ্ছে কি সবচেয়ে মানে গারোরা সংখ্যাগরিষ্ঠ বেশি। এরা ৪,৫০০ বছর পূর্বে তিব্বত থেকে বাংলাদেশে এসে বসবাস শুরু করেছে। এবার দেখো গারোদের ভাষা, গারোদের নিজস্ব ভাষার নাম আচিক। গারোদের নিজস্ব ভাষার নাম কি? আচিক বা গারো ভাষা। আচিক বা কি? তাহলে গারোদের নিজস্ব ভাষার নাম কি? আচিক। আচিক বা গারো ভাষা। ধরলে পারবে তো? এখন যদি এই যতটুকু আমি রিডিং পড়াইলাম এখান থেকে যদি ধরে পারবে? হ্যাঁ, কে কেমন মনোযোগী দেখি তো। আজমির দাঁড়াও, আজমির, আজমির তুমি বলো তো গারো জনগোষ্ঠী কত বছর পূর্বে তিব্বত থেকে বাংলাদেশে এসে বসবাস শুরু করেছে? বলো কত বছর পূর্বে? কত বছর পূর্বে? কি বলছো? প্রায় ৪,৫০০, অর্থাৎ ৪,৫০০ বছর প্রায়, মানে হয় না এখনো, আর একটু কম আছে, তাই না? ৪,৫০০ বছর। বসো। তারপরে ইয়ে বলো, অনন্যা বলো, গারোদের ভাষার নাম কি? আচিক বা গারো ভাষা। Very good. দেখো একটু পড়াইছি তাই কি পারে। তোমার হাত পিছনে কেন? এবার দেখো গারোদের ধর্ম, গারোদের ধর্ম, গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। গারোদের আদি ধর্মের নাম কি?
সাংসারিক।
তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী। গারোদের, তাহলে গারোদের আদি ধর্মের নাম কি?
সাংসারিক।
সাংসারিক। আর বর্তমানে বেশিরভাগ গারো কোন ধর্মাবলম্বী?
কোন ধর্মাবলম্বী? খ্রিস্ট ধর্মাবলম্বী। তাহলে গারোদের ধর্মের নাম কি বলো? আদি ধর্মের নাম সাংসারেক। গারোদের আদি ধর্মের নাম সাংসারেক। গারোরা কোন ধর্মাবলম্বী? বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী। আচ্ছা, সমাজ ব্যবস্থা দেখো এখন। গারো সমাজ মাতৃতান্ত্রিক। গারো সমাজ কি? অর্থাৎ মায়েরাই হচ্ছে পরিবারের প্রধান। আর আমাদের কি, আমরা হচ্ছে পিতৃপ্রধান, তাই না? পরিবারের কর্তা হচ্ছেন কে? যদি জীবিত থাকে তাহলে পিতাই হচ্ছেন পরিবারের কি কর্তা।
পিতা।
আর গারোদের মধ্যে হচ্ছে মাতৃতান্ত্রিক, অর্থাৎ মাতা হচ্ছে পরিবারের প্রধান, অর্থাৎ নারীরাই পরিবারের প্রধান এবং সম্পত্তির অধিকারী, এবং সম্পত্তির অধিকারী। মাতার সূত্র ধরেই তাদের দল, গোত্র ও বংশ গড়ে ওঠে। অর্থাৎ যেমন আমাদের, যেমন তুমি কি বংশ বলো তো দেখি, তুমি কি বংশ? না, এটা তো তোমার বলছি তোমার ধর্ম, মানে তুমি কোন বংশ, কোন বংশ, বংশ আছে না, যেমন কেউ আছে মিয়া, কেউ হচ্ছে কি বলে চৌধুরী, শেখ, এরকম আছে না, খান বংশ এরকম আছে না, পাঠান বংশ আছে, এরকম। এই যে মায়েরা যে বংশ, ধরো মায়েদের বংশ অনুযায়ী মায়েরা যদি খান বংশ হয় তাহলে তার সন্তানরাও কি লিখবে? খান বংশের হবে।
লাস্টে
কিন্তু আমাদের কি মায়েদের বংশ কি ধরে?
না, পিতাদের।
আমাদের মধ্যে কিন্তু পিতার, কারণ পিতা যে বংশের সেই বংশের হয়, তাই না? ধরো মা হচ্ছেন চৌধুরী বা শেখ বা আরও অনেক বংশ, শিকদার বংশ, খন্দকার বংশ বলে না? তো বাবা যদি খন্দকার হয় আমরা খন্দকার লিখি, আর মা যদি শিকদার হয় এটা কি লিখি? লিখি না, এটা আমাদের বংশে আসে না। কিন্তু গারোদের মধ্যে মায়ের যে বংশ সেটাই আসবে। তারপর দেখো গারোদের খাদ্য, গারোদের প্রধান খাদ্য ভাত, মাছ, মাংস ও বিভিন্ন ধরনের শাকসবজি। গারোদের প্রধান খাদ্য কি বলতো? হ্যাঁ, তাদের ঐতিহ্যবাহী একটি খাবার বাঁশের কোড়ল দিয়ে তৈরি করা হয়, যা খেতে অনেক সুস্বাদু। ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে বাঁশের কোড়ল, সেইটা বাঁশের কোড়ল, বাঁশের কচি কচি, হ্যাঁ বাঁশের যে কচি যেই আছে না, বাঁশ গাছ দেখেছো কে কে বলো? বাঁশ গাছ সবাই দেখছো? তাহলে এই বাঁশের মানে ছোট বাঁশ যখন গজায়, ছোট ছোট একদম, এটা কচি থাকে না, এগুলি তারা কি করে রান্না করে খায়, কচি বাঁশকরল। তারপরে দেখো বাড়ি, পূর্বে গারোদের সংখ্যা জনগোষ্ঠীর লোকেরা নদীর তীরে, এই দুষ্টুমি কে করো সেটা দেখা যাবে। পূর্বে গারো জনগোষ্ঠীর লোকেরা নদীর তীরে লম্বা এক ধরনের বাড়ি তৈরি করতেন, যা নকমান্দি নামে কি পরিচিত, যা নকমান্দি নামে পরিচিত।
পরিচিত। পরিচিত।
তাহলে লম্বা এক ধরনের গারোরা লম্বা এক ধরনের বাড়ি তৈরি করতো, যা কি নামে পরিচিত? নকমান্দি। মনে থাকবে?
জিনিস।
আচ্ছা, তবে বর্তমানে তারা অন্যদের মতোই করোগেটেড টিন এবং অন্যান্য উপকরণ দিয়ে বাড়ি তৈরি করেন। পোশাক। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দকবান্দা ও দকশাড়ি। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি?
দকবান্দা ও দকশাড়ি।
কোথায়? তাতে কি হয়েছে? বসো না। তারপরে দেখো, পুরুষেরা শার্ট, লুঙ্গি, ধুতি, পুরুষেরা শার্ট, লুঙ্গি, ধুতি ইত্যাদি পরিধান করে। তাহলে গারোদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? কে বলতে পারবে বলো তো? গারোদের ঐতিহ্যবাহী পোশাকের নাম বলো, বলো। কি বলো? দকবান্দা, দকশাড়ি। গুড, বসো, বলো। তারপরে উৎসব দেখো, গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়ানগালা। কালকে ওয়ানগালা, ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়ানগালা। এই সময়ে তারা সূর্য দেবতা সালজংয়ের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করেন। সাধারণত নতুন শস্য ওঠার সময় অক্টোবর বা নভেম্বর মাসে উৎসবটি হয়। উৎসবের শুরুতে তারা উৎপাদিত শস্য অর্ঘ্য হিসাবে নিবেদন করেন এবং বিভিন্ন ধরনের বাদ্য বাজনা বাজিয়ে এই উৎসবটি পালন করা। বিভিন্ন ধরনের বাদ্য বাজনা বাজিয়ে কি করা হয়? পালন করা হয়। আগামীকালকে তোমাদের এই পুরাটা অধ্যায় থেকে কুইজ হবে। কুইজ, ছেলেরা বেশি পারো না মেয়েরা? এখানে গার্লস অ্যান্ড বয়েজ কুইজ হবে, ঠিক আছে? ভালো করে পড়ে আসতে হবে, পুরাটা অধ্যায় ভালো করে পড়ে আসতে হবে। বলতেছো কেন? বললে তো হবে না।